আসসালামু আলাইকুম। বুটের ডাল দিয়ে একটি রেসিপি শেয়ার করব আজকে। সব সময় মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু স্বাদের ভিন্নতা আনতে এভাবে আমরা রেসিপি করে নিতে পারি। এক কাপ বুটের ডাল আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল, হাফ কাপ রসুন কুচি, একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি আর 5-6টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে এখানে অ্যাড করব আমি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিব এখানে 2টি টমেটো, একটু চিকন করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। গুঁড়া মশলা অ্যাড করব এখানে হাফ চা চামচ করে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। একটু মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে হাফ সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিলাম। ডাল আমি 3টা সিটি দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। এখন আমি ডালটা 5 মিনিট কষিয়ে নিব। ডাল ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলমি শাক। আর এভাবে রান্না করলে কিন্তু ভীষণই মজার হয় খেতে। তো আমি এখন একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। আর এই শাক আমি রান্না করব একেবারে ঢাকনা ছাড়া, তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হবে না। ভালোভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করব 1 কাপ গরম পানি। যেহেতু ডাল আগে থেকে সিদ্ধ করা আছে, আমার এই রেসিপিটা হতে বেশি সময় লাগবে না। আর শাক তো অল্প সময় লাগে সিদ্ধ হতে। তো এখন আমি আরও 5 মিনিট নেড়ে ছেড়ে রান্না করে নিব কষিয়ে। এখন আমি এটাকে বাগারের জন্য দিয়ে দিব একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ রান্নার তেল। আর এখানে দিয়ে দিলাম 2টি শুকনো মরিচ। শুকনো মরিচ একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন এখানে এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি উঠিয়ে একটা সাইডে রেখে দিয়ে আবার আমি কড়াইটা বসিয়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে বাগারটা দিয়ে দিব।
আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই মজার হয় এই রেসিপিটি। আর আপনার অন্য কিছু লাগবে না, শুধু এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।